এই রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কোনোদিনও নষ্ট হবে না। আপনি বর্তমান যুগে বা এখন রূপের বড়াই করছেন, কিন্তু ভবিষ্যতের কথাটা ভেবেছেন? কিন্তু মনটাকে যদি একবার সুন্দর করেন, লোক আপনাকে মনে রাখবে, আর আপনার কর্ম এই পৃথিবীতে থেকে যাবে, রূপ থাকবে না। একদিন আপনাকে আমাকে সেই কবরস্থানে যেতে হবে বা চিতায় যেতে হবে, কিন্তু সুন্দর মন থাকলে সেটা এই পৃথিবীতে থেকে যাবে, লোক আপনাকে মনে রাখবে। এমন কিছু কর্ম করুন যাতে পৃথিবীর প্রজন্ম আপনাকে মনে রাখে, অহংকারটাকে নয়। আপনি ঠিক করবেন আপনি এই পৃথিবীতে কি রেখে যাবেন।